মুর্শিদ তোমার জন্য আমার। আর যখন তোমার মনে পড়ে বাজান, যখন তোমার মনে পড়ে তখন তুমি এসো রে দয়াল, তোমার জন্য আমার দোয়ার খোলা আছে রে দয়াল, তোমার জন্য আমার। আসলে আমার মা বোনেরা, আমার ভাইরা, যেদিন জন্ম নিলাম সেদিন আমার জীবনে সকাল হলো। যখন যৌবন প্রাপ্ত হলাম তখন আমার জীবনে দুপুর হয়ে গেল। আর যখনই আমার 40 বছর বয়স পার হয়ে গেল তখন প্রতিটি মানুষের জীবনে বৈকাল নেমে আসে। আল্লাহ কোরআনে বলল, মাল্লা সাইকুল্লাহু ফি সাইকিল শয়তান, যার পীর নাই তার শির নাই, যার পথ প্রদর্শক পীর নাই বা গুরু নাই, তার পথ প্রদর্শক হলো একজন শয়তান। তাহলে যে মানুষটার পথ প্রদর্শক একজন সৎ ব্যক্তি হয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, বাক, পায়ু, পাদ, পায়ু উপস্থ 10টা ইন্দ্রিয়কে যে দমন করে একজন সচেতন ব্যক্তি হয়, সেই মানুষটা যাকে পথ দেখায় তার পথ ভুল হয় না। আর যে মানুষটাকে পথ দেখায় একজন শয়তানে, তার প্রতিটা মুহূর্তেই বিপদগ্রস্ত সে। তাই আমি আমার জীবনে যে নাইবে রাসূল আমার শাহ সুফি সিদ্দিক আল চিশতির স্মরণে এবং আজকের পাঁচ পীর বাবার স্মরণে এই আহ্বানটা আমার মুর্শিদকে আমি করছি যে আমার পথ চলার পথে আমার মুর্শিদ যেন সদা সর্বদাই আমার সামনে থাকে। এবং আপনাদেরও যারা এসেছেন গান শ্রবণ করার জন্য, আমাদের সুর, ঢোলের তাল, হারমোনিয়ামের বাদ্য আর দোতরার সুর শুনে মোহিত থাকলে হবে না, যেগুলো গানের ভাষা, এগুলো কালামগুলো শ্রবণ করে শিক্ষণীয় বিষয় যে আমরা সবাই মানুষ, কিন্তু এখানে পাঁচ পীরের নামে হাজার হাজার টাকা ব্যয় করা হচ্ছে, আগরবাতি জ্বালানো হচ্ছে, মোমবাতি জ্বালানো হচ্ছে, এত মানুষের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, কিন্তু আমরা মরে গেলে কবরস্থানে রেখে আসে, বছরেও কেউ একদিন স্মরণ করে না।
তাই আমাদের শিক্ষণীয় বিষয় এটাই যে একজন কামেল ব্যক্তির কাছে গিয়ে আত্মসমর্পণ করে কিভাবে পথ চলতে গেলে আমরা সহি সঠিক এবং আল্লাহ প্রাপ্ত পাওয়ার পথটা পাবো। তাই আমার সে যে কালামে এবং মুর্শিদের পদে সে কথাগুলো বলছে। যখন তোমার মনে পড়ে, যখন তোমার মনে পড়ে, তখন তুমি এসো রে দয়াল, তোমার জন্য আমার দুয়ার খোলা আছে রে, মুর্শিদ তোমার জন্য আমার। যখন তোমার মনে পড়ে বাজান, যখন তোমার মনে পড়ে, তখন তুমি এসো রে দয়াল, তোমার জন্য আমার দুয়ার খোলা আছে রে, দয়াল তোমার জন্য আমার। যেখানে যে হালে থেকো আমার কথা মনে রেখো, যেখানে যে হালে থেকো ভক্তের কথা মনে রেখো, আমি মইলে তুমি দেখো, আমি মইলে তুমি দেখো, রেখো চরণ পাশে রে দয়াল, তোমার জন্য আমার দুয়ার খোলা আছে রে দয়াল, তোমার জন্য আমার। যখন তোমার মনে পড়ে, যখন তোমার মনে পড়ে, তখন তুমি এসো রে বাজান, তোমার জন্য আমার দুয়ার খোলা আছে রে দয়াল, তোমার জন্য আমার। দয়াল তোমার আশার আসে মনে দুয়ার খুলে আছি বসে, দয়াল তোমার আশার আসে দুয়ার খুলে আছি বসে, কখন জানি তুমি এসে, কখন জানি তুমি এসে ডেকেছিলে যাবে রে। দয়াল তোমার জন্য আমার দুয়ার খোলা আছে রে, বাজান তোমার জন্য আমার। উম্মত আলীর এই মিনতি, আমি মরলে নাহি ক্ষতি। উম্মত আলীর এই মিনতি, আমি মরলে নাহি ক্ষতি। লাল মিয়ার ওই নূরের বাতি, লাল মিয়ার ওই নূরের বাতি জেলে দিও কবরে। দয়াল তোমার জন্য আমার দুয়ার খুলে আছে রে, দয়াল তোমার জন্য আমার। আমার মা বোনেরা, এখন কথা হয় যে মানুষটা একজন গুরু হয়, আমারও দুটো হাত তারও দুটো হাত, আমারও দুটো পা তারও দুটো পা, আমারও চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা, তারও চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা, কিন্তু গুরুটা ধরবো, গুরুটার কোন জায়গাটা ধরবো? কথা আছে সত্যি কথা কি, গুরু ধরার মানে হচ্ছে যে জিনিসটা কখনো আমরা দেখিনি সেটা দেখা। গুরু ধরার মানে হচ্ছে যে জিনিসটা কখনো কোনোদিন কানে শ্রবণ করিনি তাই শ্রবণ করা। গুরু ধরার মানে হচ্ছে যে জিনিসটা কখন আমরা ভক্ষণ করিনি সেটা ভক্ষণ করা। এই কথাগুলো জানার জন্য, এই কথাগুলো শোনার জন্য, আর যে জিনিসটা কখনো আমরা ভক্ষণ করিনি সে জিনিসটা খাবার জন্য একজন গুরুর দ্বারে গিয়ে দ্বারস্থ হতে হয়। যদি কোনো গুরুর কৃপা হয়, হয়ে যদি কোনো গুরু কোনো ভক্তকে এই শিক্ষাগুলো দেয়, তবে তার মানব জন্ম সার্থক হয়ে যায়। আর মানব জন্ম যদি একবার সার্থক হয়, তবে 84 লক্ষ যোনি ভ্রমণের মধ্যে তাকে আর করতে হয় না। কিন্তু যদি আমরা এই নাইবের রাসূলের কাছে না গিয়ে আত্মসমর্পণ না করে যদি আমরা আইলাম আর গেলাম, পাইলাম আর খাইলাম, দম ফুরাইলেও নিয়ে যাই শ্মশান ঘাটে রেখে আসলো, কোনো কিছুই লাভ হলো না। আর সারা রাত পীর বিছানায় শুয়ে থাকলেও একটা ঘুম হইতো, আমাদের গান শ্রবণ করে ঘুম নষ্ট করছেন। যদি ভালো কথাগুলো শ্রবণ করে একটা কথাও আপনারা কাজে লাগান, আমারও গান গাওয়া সার্থক, আপনারও গান শ্রবণ করা সার্থক। আর পাঁচপীর বাবার আয়োজনে যে এই আয়োজিত হয়েছে, বাবার এই আয়োজন করাটাও সার্থক। তাই ওরে ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দে কাননে চল মন রে অনিবার। একবার হরি বলো হরি বলো মন রে আমার, একবার হরি বলো হরি বলো মন রে আমার। ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দে কাননে চল মন রে অনিবার। হরি বলো হরি বলো মন রে আমার, হরি বলো হরি বলো মন রে আমার। গতি নাই গতি নাই হরিনাম ছাড়া, কণ্ঠ ভরিয়া গাও হয়ে আত্মহারা। গতি নাই গতি নাই হরিনাম ছাড়া, কণ্ঠ ভরিয়া গাও হয়ে আত্মহারা। ওই দেখো শ্মশানে দিবানিশ দিনে, ওই দেখো শ্মশানে দিবানিশ দিনে, জ্বলিতেছে মানবের সকল অহংকার। হরি বলো বলো মন রে আমার, হরি বলো হরি বলো মন রে আমার। কেউ তো কারো নয়, এ কথাটি সত্য, বুঝেও বুঝো না মন, তুমি যে অনিত্য। কেউ তো কারো নয়, এ কথাটি সত্য, বুঝেও বুঝো না মন, তুমি যে অনিত্য। ওই দেখো দীনবন্ধু ঘুরিতেছে ভব সিন্ধু, ওই দেখো দীনবন্ধু ঘুরিতেছে ভব সিন্ধু, এক বিন্দু আশা তুমি করিও না পার। হরি বলো হরি বলো মন রে আমার, হরি বলো হরি বলো মন রে আমার। চলো চলো নয়নে হাসি মাখা বদনে, চলো চলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দের কাননে চল মন রে ওরে ভাই। হরি বলো হরি বলো মন রে আমার, হরি বলো হরি বলো মন রে আমার। আর কতকাল রবে এই ধরা ধামে, বুঝলে বুঝো না মন, তুমি যে অনিত্য। আর কতকাল রবে এই ধরা ধামে, বুঝলি না কেন মন মধুর হরি নামে। ভবানন্দ কহে প্রাণ থাকিতে দেহে, হে প্রাণ থাকিতে দেহে বিষয়বস্তু ভরে নাও বিষয়ে সংসার। হরি বলো হরি বলো মন রে আমার, হরি বলো হরি বলো মন রে আমার। ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দে কাননে চল মন রে অনির্বাণ। হরি বলো হরি বলো মন রে আমার, হরি বলো হরি বলো মন রে আমার, হরি বলো হরি বলো মন রে আমার।
ধন্যবাদ মরিয়ম আপাকে। শুধু এখন আমাদের অত্র পাঁচ পীর মাজারের আশেকগণ, ভক্তগণ সবাইকে আমার প্রীতি ও শুভেচ্ছা এবং অত্র পাঁচ পীর মাজারের কমিটি বর্গ বা অত্র মাহফিল পরিচালনার জন্য আমি আমাদের ঠাকুরগাঁও রোড থেকে আগত জনাব আলাল ভাইকে আহ্বান করতেছি। জনাব আলাল ভাই, অত্র মাহফিল পরিচালনা করার জন্য আমি আলাল ভাইকে আসার জন্য বিশেষভাবে আহ্বান করছি।